এটা হচ্ছে গদা ভবন। গদা ভবনে প্রসাদের ব্যবস্থা রয়েছে দুপুরের। মায়াপুরে গদা ভবনের প্রসাদে থাকে ভাত থাকে, রুটি থাকে। এদিকে দেখতে পাচ্ছ এখানে একটা তরকারি, তারপরে পনিরের তরকারি থাকে।
এই কয়দিন আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে চারিদিকে জল আর জল। তা আজকে আমি চলেছি মায়াপুরে, তোমাদেরকে দেখাবো মায়াপুরে এই বৃষ্টি পরিস্থিতিতে কি অবস্থা, মায়াপুরে জল জমেছে কিনা বা মায়াপুরে বন্যা পরিস্থিতি হয়েছে কিনা, সেই সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। এই মুহূর্তে আমি এখন আছি নবদ্বীপ ফেরিঘাটে। নবদ্বীপ ফেরিঘাট থেকে আমি যাব mayapur ফেরিঘাট। সে কারণে এখান থেকে একটি টিকিট করে নেব। এখানে টিকিটের প্রাইস হচ্ছে পার মাথাপিছু পাঁচ টাকা করে, এবং তোমরা যদি বাইক পাস করো তাহলে বাইকের জন্য আলাদা করে পনেরো টাকা তা পার মাথা পিছু বা পার বাইকে। তা আমরা যেহেতু স্কুটি রয়েছে, স্কুটি পার করার জন্য আমাদের থেকে পনেরো টাকা নিয়েছে এবং পার মাথা পিছু পাঁচ টাকা করে নিয়েছে। তা দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট নবদ্বীপের। তা প্রচুর মানুষজনও রয়েছে যারা মায়াপুরে যাচ্ছে। তা আমরা এখন চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। তা মায়াপুরে যাব এবং সেখানকার কি পরিস্থিতি রয়েছে তোমাদেরকে দেখাবো। তা বন্ধুরা, তোমাদেরকে সবার প্রথমে বলে নিই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে এবং বন্ধুদের মধ্যে তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিতে পারো, এবং ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের নৌকা এখন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কত মানুষজন রয়েছে নৌকাতে। তা আমরা এখন চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। তা এখান থেকে দেখতে পাচ্ছ গঙ্গার দুপাশ থেকে একদিক দিয়ে তোমার জলঙ্গির জল আসছে আর একদিক দিয়ে তোমার ভাগীরথী হুগলি, এবং মাঝখানে মায়াপুরের চূড়া, এবং দেখতে পাচ্ছ mayapur ফেরিঘাট। তা আমরা চলে এসেছি mayapur ফেরিঘাটে এবং আমরা চলবো এখন মায়াপুরে। এখানে দেখতে পাচ্ছ গঙ্গার জল এখানে ঢুকেছে, এখানে প্রায় জল রয়েছে। তা দেখতে পাচ্ছ রাস্তা জলে পরিপূর্ণ।
এটা বাস স্ট্যান্ড।
চার নাম্বার গেটে ঢুকবা।
দেখাতে ছিলাম তো গীতা, তারপরে নামহট্ট খোলা আছে কিনা, তো সেটা একটু করতাম। তাহলে।
আমি মায়াপুরে চার নাম্বার গেট দিয়ে ঢুকবো। চার নাম্বার গেটের সামনেই গাড়ি পার্কিং করার ব্যবস্থা রয়েছে, বাইক। এখানে গাড়ি পার্কিং করতে টু হুইলার তিরিশ টাকা করে নেয় এবং পার্সোনাল কার থাকলে তাদের দেড়শো টাকা করে নেয় এবং যারা বাস নিয়ে আসে বাসের ক্ষেত্রে তিনশো টাকা করে নেয় তারা চার্জ। মায়াপুরে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করবার জন্য সবার প্রথমে চলে এসেছি গদা ভবনে। গদা ভবনে একটি কাউন্টার রয়েছে যেখান থেকে দুপুরের অন্ন প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে। তাই সেখান থেকে সবার প্রথমে প্রসাদের কুপন কেটে নিলাম। এখন সম্পূর্ণ মায়াপুরটা ঘুরে নেব। তা দেখতে পাচ্ছ মায়াপুরের চূড়া কি সুন্দর লাগছে এবং মন্দিরটি এখনও তৈরি হচ্ছে। এখন দর্শন করছেন প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির।
শ্রুতি ভবন যাওয়ার রাস্তা, শ্রুতি ভবনের ফোন নাম্বার রয়েছে, এখান থেকে যোগাযোগ করতে পারবেন শ্রুতি ভবনের অফিসে। আর এই গোশালার রাস্তা দিয়েই শ্রুতি ভবন যেতে হয়।
এখন আমি চলে এসেছি গোশালাতে। এখানে অনেক গোমাতা রয়েছে, সেই গোমাতা তোমাদেরকে দর্শন করাবো, চলো আমার সাথে।
এটা গোশালা যাওয়ার রাস্তা, এই চলো।
এই গরুটার শিং দেখো কত বড়।
তারপরে চলে এলাম রাধা মাধব এবং অষ্টসখীর যেই মন্দির এবং পঞ্চতত্ত্বের যেই মন্দির সেই মন্দিরে। সেখানে ভগবানের ভোগ আরতি দর্শন করব এবং ভোগ আরতি একটা পর্যন্ত চলে, একটার পরে শেষ হয়ে যায় এবং মন্দিরও বন্ধ হয়ে যায়। ভোগ আরতি দর্শন করে এখন চলে এসেছি গদা ভবনে প্রসাদ পেতে। তা দেখতে পাচ্ছ প্রসাদে কি লাইন রয়েছে, এই লাইনে দাঁড়িয়েই আমরা প্রসাদ গ্রহণ করব। আমরা এখন গদা ভবনের মহাপ্রসাদ গ্রহণ করব। তা বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং সাথেই থাকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে ক্লিক করে সাথেই থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
মায়াপুরে গদা ভবনের প্রসাদে থাকে ভাত থাকে, রুটি থাকে, এদিকে দেখতে পাচ্ছি এখানে একটা তরকারি, তারপরে পনিরের তরকারি থাকে, এদিকে একটা বেগুনি আর পায়েস। এই হচ্ছে কম্বো, মানে দুপুরের প্রসাদ এই থাকে।
খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখন আমাদের ফেরার পালা। চলে এসেছি ঘাটে, ঘাট পার হয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা বন্ধুরা, এই ছিল আজকে মায়াপুরের ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থেকো এরকম ভিডিও পাওয়ার জন্য।